sylhet strikers এবার bpl এ খেলাবে যুক্তরাষ্ট্রের তেজি ঘোড়া Aaron Jones কে। মনে থাকার কথা, যুক্তরাষ্ট্র কিন্তু বিশ্ব cricket এ তাদের শক্তি জানান দিয়েছে গেল টি টোয়েন্টি বিশ্বকাপে। হারমিত সিং, অ্যারন জোন্সরা ওদের আইকন। হারমিত চলতি গ্লোবাল সুপার লিগেই খেলছেন রংপুর রাইডার্সে। এবার আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগে sylhet strikers Aaron Jones কে ভিড়িয়েছে। গত বিশ্বকাপে উদ্বোধনী ম্যাচে কানাডাকে সাত উইকেটে হারিয়েছিল যুক্তরাষ্ট্র। সেই ম্যাচে জোন্সের চল্লিশ বলে চুরানব্বই রানের ঝড়ে অবিশ্বাস্য একশো পঁচানব্বই রানের লক্ষ্য চোদ্দ বল বাকি থাকতে ছুঁয়ে ফেলে usa. সেই বিশ্ব আসরে দলটির অন্যতম সেরা পারফর্মার ছিলেন Aaron Jones. বিশ্বকাপে ছয় ইনিংসে তার ব্যাটে চল্লিশ গড়ে এসেছে একশো বাষট্টি রান। ওই পারফরমেন্সের সুবাদে Aaron Jones নিজের দেশের মেজর লিগ cricket থেকে শুরু করে সিপিএলও চান্স পেয়ে যান। পরে সিপিএল ফাইনালে একত্রিশ বলে আটচল্লিশ রানের একটা ইনিংস খেলে সেন্ট লুসিয়াকে শিরোপা জেতান। সেই ক্রিকেটার এবার ভিড়ছেন সিলেট স্ট্রাইকার্সে। Aaron Jones bpl এ আগেও খেলেছেন, তবে রংপুর রাইডার্সে সেবার খুব বেশি সুযোগ হয়নি তার। এক ম্যাচে খেলেছিলেন, তবে সেবার ব্যাটিং বোলিং কিচ্ছু করেননি, নিয়েছিলেন একটা ক্যাচ। বার্বাডোসের হয়ে প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন, লিস্টে cricket এ নিয়মিত খেলছেন, তবে একসময় সবকিছু থামিয়ে ফিরে গেছেন যুক্তরাষ্ট্রে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ ছেড়ে। সেখানকার ঘরোয়া cricket এ নিয়মিত খেলে ধীরে ধীরে নিজেকে তৈরি করে দেশটার cricket অ্যাম্বাসেডর হয়ে গেছেন Aaron Jones.